ইমাম হাসান হুসাইনকে ভালো।
রাউজানে মাইজভান্ডারী গাউছিয়া হক কমিটি মধ্যম কদলপুর শাখার ব্যবস্থাপনায় মঙ্গলবার শাখার অস্থায়ী কার্যালয়ে সোহাদায়ে কারবালা মাহফিল ও হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কেবলার চন্দ্রবার্ষিকী ওরস উপলক্ষে মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রবেশ করলেন, মাওলা আলী শের হুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, মাওলা আলী শের হুদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই চাদরের মধ্যে প্রবেশ করলেন এবং সাথে সাথে উম্মাহাতুল মুমিনিন মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, মাওলা হযরত উম্মাহাতুল মুমিনিন মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও ওই চাদরের মধ্যে প্রবেশ করলেন।
মাহফিলে সভাপতিত্ব করেন মধ্যম কদলপুর শাখার ৪ নং ওয়ার্ড শাখার সভাপতি বাচ্চু মিয়া। প্রধান আলোচক ছিলেন মাইজভান্ডারী গাউছিয়া হক কমিটি রাউজান ক জোনের নবনির্বাচিত সমন্বয়ক মাওলানা মোহাম্মদ মহিমুদ্দিন মাইজভান্ডারী।
ঘুমায় না মায়ার ঘুমে আখের জামানা, আখের জামানা।
বিশেষ অতিথি ছিলেন রাউজানের গ জোনের সমন্বয়ক নাজিম কালু, কদলপুর ঈশান ভট্টরহাট শাখার সভাপতি মোহাম্মদ নুরুল আলম, মোহাম্মদ আবু তাহের, মোহাম্মদ হোসেন সহ আরও অনেকে।
আশেক হিসেবে যদি আমি বলি, ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা জান্নাতের মালিক, জান্নাতের মধ্যে সর্দার হবে কে? ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু।
পরিশেষে মিলাদ কিয়াম ও বিশ্ববাসীর শান্তি কামনায় বিশেষ মোনাজাত পরিচালনা করা হয়।
খেদমতে হলে দাখিল, ইলমে লুদুন হবে হাসিল, দোস্ত দুশমন সমান হবে কিসের ভাবনা। শাহে Medina.
Desk news, Smile TV, Raozan, Chattogram.
মাওলা আলী মুশকিল কুশা কে ওয়াস্তে।